উত্তর ত্রিপুরা জেলায় প্রথমবারের মতো উদ্যমীদের জন্য আয়োজিত হল উদ্যম সমাগম। ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্যের স্মৃতি ভবনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে জেলার বিভিন্ন প্রান্তের উদ্যমী যুবক যুবতীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন চাঁদনী চন্দন। উপস্থিত ছিলেন general manager D I C Sajal Kumar Das, L D M Pasun Kanti Das, senior scientist doctor Somendra Kar এবং কৃষি তত্ত্বাবধায়ক বিজন কান্তি শর্মা। এই উদ্যম সমাগমের মূল লক্ষ্য ছিল নতুন ও সম্ভাবনাময় উদ্যোক্তাদের সরকারি বিভিন্ন সহায়তা প্রকল্প সম্পর্কে অবহিত করা, বিশেষত এমএসএমই নিবন্ধন, ভর্তুকি, সাবসিডি সুবিধা, ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপনের আর্থিক সহায়তা এবং ব্যবসা শুরু করার প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানে জানানো হয়, যারা ইতিমধ্যে নিবন্ধিত উদ্যোক্তা বা যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য সরকারের বিভিন্ন প্রকল্পে কিভাবে আবেদন করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে এবং কী ধরনের আর্থিক সুবিধা পাওয়া যায়, এইসব বিষয়ে হাতে কলমে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে জেলার অর্থনৈতিক কার্যকলাপকে আরও গতিশীল করার লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়। উপস্থিত যুবক যুবতীদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
নমস্কার। তো এই যে উদ্যম সমাগমটা হচ্ছে, এটা প্রথমবার ত্রিপুরাতে হচ্ছে। উদ্যম সমাগমের মেইন লক্ষ্য হলো গিয়ে উদ্যমী যারা আছে, যুবক যুবতীরা, প্লাস যারা আমাদের এমএসএমই আগের থেকে রেজিস্টার্ড আছে বা নতুন করে উদ্যম শুরু করবেন, এমএসএমই রেজিস্টার করবেন, ব্যবসা শুরু করবেন, ওদের জন্য একটা খুব ভালো একটা সুযোগ। এই উদ্যম সমাগমে গভর্নমেন্টের যত স্কিম আছে, সাবসিডি স্কিমস প্লাস আরও যেটা স্কিম আছে যেটা ব্যবসার জন্য খুব লাভবান, ওই সবগুলো স্কিমকে এখানে রাখা হয়, সবাইকে স্কিমের ব্যাপারে বোঝানো হয়, প্লাস ওই স্কিমগুলোর লাভ ওরা কোথায় গিয়ে পাবেন ওই সব কিছু ওদেরকে বলা হয়। তো এটা ইন্ডাস্ট্রিয়াল কমার্স ডিপার্টমেন্ট থেকে এটা করা হচ্ছে, Tripura development industrial development corporation limited থেকে এটার আয়োজন করা হয়েছে। ডিআইসি আমাদেরকে পুরো হেল্প করছেন এই প্রোগ্রামটাকে সব কিছু চালানোর জন্য। তো এই অনুষ্ঠানটা পুরো ত্রিপুরাতে আটটা ডিস্ট্রিক্টে হচ্ছে, মেগা ইভেন্টটা আগরতলাতে হবে। তো এই উদ্যম সমাগমে যারা উদ্যমীরা আছেন, ওরা উদ্যমীরা এখানে এসে নিজের উদ্যম রেজিস্ট্রেশনও করতে পারবেন বিনামূল্যে, প্লাস যতগুলো স্কিম আছে স্কিম সবগুলোর ব্যাপারে জানতে পারবেন। আর এই অনুষ্ঠানটা শুধু একদিনের জন্য রাখা হয়েছে, কিন্তু এখানে যারা আসছেন, যারা উদ্যমী যেখানে রেজিস্টার করছেন, ওরা ওদেরকে আরও হ্যান্ড হোল্ডিং সাপোর্ট ডিপার্টমেন্ট থেকে দেওয়া হবে, যেন ওরা ওদের বিজনেসটাকে আরও বড় করতে পারে, শুধু ত্রিপুরাতে না, ত্রিপুরার বাইরে এবং ভারতের বাইরেও যেন নিয়ে যেতে পারে। নমস্কার।
নাম, ডেজিগনেশন?
আমার নাম রাজীব দেব, আমি একজন মাস্টার ট্রেনার এমএসএমই সেক্টরের। আজকে আমরা যত স্কিম আছে ওই সব স্কিমের ব্যাপারে আজকে আমরা সবাইকে বুঝাবো।